হ্যালো এভরিওয়ান, আমি ঋতু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে না আমি ডাল দিয়ে চিকেন রান্না করব। তো জানি না কেমন হবে, তবুও তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। তোমরা তো দেখতেই পেলে ওদিকে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে চিকেনটা ম্যারিনেট করে এখানে ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে তুলে নিচ্ছি। আর ওদিকে আলুটাও নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, একটুকুনি কড়া করেই ভাজবো। আর এদিকে দেখো আমার ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। দিয়ে এখানে দেখো কড়াইতে আমি একটুকুনি গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে একটুকুনি সামান্য ভেজে নিচ্ছি। দিয়ে তারপর এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে এটাকেও ভালো করে বাদামি করে ভেজে নেব। দিয়ে যখন পেঁয়াজটা একদম বাদামি করে ভাজা হয়ে যাবে, এখানে দেখো আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি। এটা এখানে একদম ফাইন পেস্ট করে নিই। তারপরে দেখো এখানে গুঁড়ো মশলাটাকেও জল দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে এই যে পেঁয়াজ আর আদা রসুনের যে মশলাটা কষছে না, এর মধ্যে এটাকে দিয়েছিলাম। এবার এখান থেকে দেখো ডাল থেকে টমেটোগুলো তুলে আমি এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে একদম যখন তেল ছেড়ে আসবে তখন এখানে আলু আর চিকেনটাকে দিয়ে আবারও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এখানে কিন্তু ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে, যেহেতু এখানে বেশি পরিমাণ জল অ্যাড করবো না, সেহেতু কষানোটাই একদম ভালোভাবে প্রপারভাবে করতে হবে। দিয়ে যখন এটা একদম ভালো করে কষানো হয়ে যাবে, এখানে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা কুচি। তোমরা চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারো। তো দেখো এখানে কিন্তু ধনে পাতাটা দেওয়ার পর আমি এটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। দিয়ে তারপরে এখানে যখন চিকেনটা একদম সেদ্ধ হয়ে এসছে আর আলুটাও যখন নরম হয়ে এসেছিলো, তখন ডালটাকে এখানে দিয়েছিলাম। ডালের জলটা যখন একদম টেনে নেবে না, এটাকে নামিয়ে নেবো। এটা লুচির সাথে খেতে বেশ ভালো লাগে আর খেতে তো ভীষণ টেস্ট হয়েছিল। তোমরা অবশ্যই একবার করে বাড়িতে বানিও। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল।